রোলেক্স—শুধু একটি হাতঘড়ির নাম নয়, বরং এটি এক ধরনের মর্যাদার প্রতীক, যা সময়ের গণ্ডি পেরিয়ে বিলাসিতা ও নিখুঁত ইঞ্জিনিয়ারিংয়ের প্রতীক হয়ে উঠেছে। বিশ্বের যে কোনো প্রান্তে যদি কারো হাতে একটি রোলেক্স দেখা যায়, মানুষ সঙ্গে সঙ্গে বুঝে যায় এ মানুষটি সফল, রুচিশীল এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ। কিন্তু একটি প্রশ্ন অনেকের মনেই ঘোরাফেরা করে, একটি রোলেক্স ঘড়ির দাম এত বেশি কেন? কেন এই ঘড়ি হাজার নয়, লাখ নয়, অনেক সময় কয়েক কোটি টাকা পর্যন্ত বিক্রি হয়? এর পেছনে কি কেবল ব্র্যান্ডের নাম, নাকি সত্যি এর মধ্যে লুকিয়ে আছে বিশেষ কিছু? রোলেক্স ঘড়ির দাম বেশি হওয়ার অন্যতম প্রধান কারণ হল, সাধারণ হাতঘড়ির ক্ষেত্রে 316L stainless steel ব্যবহার করা হয়, যা যথেষ্ট শক্তিশালী হলেও সাধারণ মানের। কিন্তু রোলেক্স ব্যবহার করে 904L stainless steel, যা ক্ষয় প্রতিরোধে আরও উন্নত, অনেক বেশি চকচকে এবং বছরের পর বছর নতুনের মতো থাকে। এই বিশেষ স্টিল মূলত মহাকাশ ও কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে ব্যবহার হয়, যেখানে ধাতুর শক্তি ও স্থায়িত্ব নিয়ে কোনো আপোষ হয় না। এছাড়াও কিছু রোলেক্স মডেলেই ব্যবহৃত হয় 18 ক্যারেট সলিড গোল্ড, প্লাটিনাম, এমনকি বিরল রত্নপাথর। আর এগুলো কেবল সাজানোর জন্য নয়, বরং ঘড়ির মূল কাঠামোর অংশ হিসেবেই ব্যবহৃত হয়। রোলেক্সের বেজেল অনেক সময় তৈরি হয় সিরামিক দিয়ে। সিরামিকের বড় সুবিধা হলো এটি স্ক্র্যাচ প্রুফ এবং সূর্যের আলোয় রং ফিকে হয় না। আর গ্লাসের ক্ষেত্রে ব্যবহৃত হয় সাফায়ার ক্রিস্টাল, যা এতটাই শক্ত যে দৈনন্দিন জীবনে স্ক্র্যাচ পড়া প্রায় অসম্ভব। এই উপাদানগুলো একসাথে মিলিয়ে ঘড়িকে শুধু বিলাসবহুল করে না, বরং এটিকে দশক পর দশক টিকিয়ে রাখে। তবে কেবল উপাদান নয়, রোলেক্স ঘড়ির প্রতিটি অংশের পেছনে আছে নিখুঁত ইঞ্জিনিয়ারিং এবং হাতে তৈরি শিল্পকর্মের ছোঁয়া। একটি রোলেক্স তৈরি হতে প্রায় এক বছর সময় লাগে। প্রতিটি যন্ত্রাংশ যেমন গিয়ার, ব্যালেন্স হুইল, রটর মিলিমিটারের চেয়েও সূক্ষ্ম মাপ অনুযায়ী তৈরি হয়। এরপর সেগুলো দক্ষ কারিগরদের হাতে অ্যাসেম্বল করা হয় এবং প্রতিটি ঘড়ি একাধিক ধাপে পরীক্ষা করা হয়। পরীক্ষার মধ্যে রয়েছে পানি প্রতিরোধ ক্ষমতা, চরম তাপমাত্রা সহ্য করার ক্ষমতা, আঘাত সহ্য করার ক্ষমতা, এমনকি চৌম্বকীয় প্রভাব থেকেও সুরক্ষা। একটি ঘড়িকে বাজারে ছাড়ার আগে নিশ্চিত করা হয় যে এটি দৈনন্দিন জীবনের পাশাপাশি কঠিন পরিস্থিতিতেও সমানভাবে কাজ করবে। এজন্য রোলেক্সে ব্যবহৃত হয় প্যারাক্রোম হেয়ার স্প্রিং, যা তাপমাত্রা পরিবর্তন, আঘাত এবং চৌম্বকীয় প্রভাবের মাঝেও স্থির থেকে সময় দেখাতে সাহায্য করে।
রোলেক্সের বিশেষত্ব এখানেই শেষ নয়। এই ঘড়িগুলোতে ব্যবহৃত হয় মেকানিক্যাল অটোমেটিক মুভমেন্ট, যাকে বলা হয় পারপেচুয়াল রোটর সিস্টেম। এর মানে হলো ঘড়ি চলার জন্য কোনো ব্যাটারির প্রয়োজন নেই। আপনি শুধু হাতে নাড়াচাড়া করলেই ঘড়ির ভেতরের স্প্রিং চার্জ হয় এবং ঘড়ি চলতে থাকে। এই সিস্টেমটি এমনভাবে তৈরি যে আপনি কয়েকদিন ঘড়ি ব্যবহার না করলেও এটি সঠিক সময় ধরে রাখবে। কিছু রোলেক্স মডেল বিশেষভাবে তৈরি হয় পেশাদার ডাইভার, পাইলট বা এক্সপ্লোরারদের জন্য। উদাহরণস্বরূপ সি ডুয়েলার বা সাবমেরিনার সিরিজ 100 মিটার থেকে শুরু করে 1200 মিটার গভীর পানির নিচেও নির্ভুলভাবে সময় দেখাতে সক্ষম। আবার GMT master series একসাথে দুইটি টাইম জোন দেখাতে পারে, যা আন্তর্জাতিক ভ্রমণকারীদের জন্য অত্যন্ত উপকারী। সময়ের নির্ভুলতা বজায় রাখা রোলেক্সের আরেকটি বড় বৈশিষ্ট্য। প্রতিটি রোলেক্স হল COSC certified chronometer, যার মানে এটি প্রতিদিন সর্বোচ্চ ±2 সেকেন্ড পর্যন্ত পার্থক্য করে। এই স্তরে নির্ভুলতা বজায় রাখতে প্রতিটি মুভমেন্ট দীর্ঘ সময় ধরে পরীক্ষা করা হয় এবং প্রয়োজন হলে পুনরায় টিউন করা হয়। রোলেক্সের দাম বেশি হওয়ার আরেকটি বড় কারণ হল এর ব্র্যান্ড ভ্যালু। 1905 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে রোলেক্স ধীরে ধীরে এমন একটি নাম হয়ে উঠেছে যা বিলাসিতা, সাফল্য এবং মর্যাদার প্রতীক। সেলিব্রিটি থেকে শুরু করে ব্যবসায়িক নেতারা, এমনকি অভিযাত্রীদের কাছেও এটি জনপ্রিয়। অনেকেই রোলেক্সকে শুধু ঘড়ি নয়, বরং বিনিয়োগ হিসেবেও দেখেন, কারণ সময়ের সাথে সাথে অনেক রোলেক্স মডেলের দাম বাড়তে থাকে। কিছু ভিনটেজ রোলেক্স নিলামে কয়েক কোটি টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, যা প্রমাণ করে যে এটি শুধু ফ্যাশন নয়, বরং একটি আর্থিক সম্পদও হতে পারে। রোলেক্স তৈরি হয় সুইজারল্যান্ডের জেনোভা এবং বিয়েনে অবস্থিত কারখানায়। এখানকার প্রতিটি ধাপ, ডিজাইন থেকে শুরু করে ম্যাটেরিয়াল প্রস্তুত, যন্ত্রাংশ তৈরি, অ্যাসেম্বলি এবং ফাইনাল টেস্ট সবই নিজেদের নিয়ন্ত্রণে রাখে রোলেক্স। ফলে মানের কোনো আপোষ হয় না। এমনকি সোনা ও স্টিল গলানো থেকে শুরু করে কাটা পর্যন্ত সবকিছু রোলেক্স নিজস্ব কারখানায় করে থাকে। এই ঘড়ির জনপ্রিয়তার পেছনে আরও একটি মানসিক কারণ আছে। এটি পরিধান করলে মানুষ মনে করে তারা একটি বিশেষ গোষ্ঠীর অংশ। রোলেক্সের মালিক হওয়া মানে কেবল সময় দেখা নয়, বরং নিজের সাফল্য ও পরিশ্রমের প্রতীক বহন করা। এজন্যই অনেকেই জীবনে একবার রোলেক্স কেনার স্বপ্ন দেখে, এমনকি সেই স্বপ্ন পূরণের জন্য বছর বছর সঞ্চয় করেন।
সবশেষে বলা যায়, রোলেক্সের দাম বেশি হওয়ার পিছনে কেবল বিলাসিতা বা ব্র্যান্ড নাম নয়, বরং এর নিখুঁত গঠন, উচ্চমানের উপাদান, হাতে তৈরি ইঞ্জিনিয়ারিং, দীর্ঘস্থায়িতা এবং সময়ের সাথে এর মূল্য বৃদ্ধি পাওয়ার ক্ষমতা সব কিছুই কাজ করে। একটি রোলেক্স শুধুমাত্র ঘড়ি নয়, এটি সময়ের সাথে সাথে একটি ইতিহাস, একটি উত্তরাধিকার এবং অনেকের কাছে জীবনের এক বিশেষ অর্জন।